নমস্কার, আজকে আমরা একটু গভীরে গিয়ে দেখব ২০২৫ সালের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অনলাইন আবেদন প্রক্রিয়াটা। ধরে মানে পুরো ব্যাপারটা সহজ করে বোঝার।
একদম, মানে মূল লক্ষ্যটা হলো ঘরে বসেই যাতে নির্ভুলভাবে আবেদন করা যায় সেটার একটা স্পষ্ট ধারণা পাওয়া, তাই না?
হ্যাঁ, ঠিক। তো শুরুটা কিভাবে? মানে ওয়েবসাইটে ঢুকে?
হ্যাঁ, প্রথমে পিএম কিষাণ পোর্টালে গিয়ে নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশনটা বাছতে হবে। আর প্রথমে সিলেক্ট করতে হবে আপনি গ্রামীণ না শহরে এলাকার বাসিন্দা।
আচ্ছা, তারপর?
আধার নম্বর এসব লাগবে তো?
অবশ্যই। আধার নম্বর, একটা চালু মোবাইল নম্বর আর রাজ্য সিলেক্ট করতে হবে। তারপর একটা ক্যাপচা কোড থাকে, সেটা পূরণ করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে।
ওটিপি ভেরিফিকেশন, এটা কি একবারেই হয়ে যায়? না, এখানে একটু দুটো ধাপ আছে। প্রথমে ফোনে একটা চার সংখ্যার ওটিপি আসবে, সেটা আর স্ক্রিনে দেখানো নতুন ক্যাপচা কোড, মনে রাখবেন ক্যাপচা কিন্তু বদলে যায়, সেটা দিয়ে সাবমিট করতে হবে।
ও আচ্ছা, মানে ওটিপি দেবার পরেও আবার নতুন ক্যাপচা দিতে হবে।
হ্যাঁ, আর তারপর আধার লিঙ্কড নম্বরে আর একটা ওটিপি আসবে, ছ সংখ্যার, সেটা আর আবার একটা নতুন ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই আধার ওটিপি করতে হবে। একটু ধৈর্য ধরতে হবে এখানে।
হুম, বুঝলাম। একটু সময় সাপেক্ষ আর কি। ভেরিফিকেশন হয়ে গেলে?
হ্যাঁ, যাচাই হয়ে গেলেই মূল ফর্মটা খুলে যাবে। সেখানে আপনার জেলা, সাবডিস্ট্রিক্ট, ব্লক, গ্রামের নাম এইসব সিলেক্ট করতে হবে।
আর নাম ঠিকানা এগুলো?
ওগুলো আধার থেকে অটোমেটিক চলে আসার কথা, ওটা একটা সুবিধে। তবে হ্যাঁ, আপনার ক্যাটেগরি মানে জেনারেল, এসসি, এসটি কোনটা সেটা বলতে হবে। আর কৃষকের প্রকার মানে জমির পরিমাণ অনুযায়ী, ধরুন ১ থেকে ২ হেক্টরের মধ্যে হলে স্মল, তার কম হলে আদার, এটা নিজেকেই সিলেক্ট করতে হবে।
আচ্ছা, আর কিছু তথ্য যেমন বাবার নাম বা স্বামীর নাম, রেশন কার্ড নম্বর, এগুলোও দেখলাম দিতে হচ্ছে।
হ্যাঁ ঠিক, রেশন কার্ড নম্বরটা লাগে। ল্যান্ড রেজিস্ট্রেশন আইডিটা অবশ্য বাধ্যতামূলক নয়। আরেকটা অপশন থাকে, ওই পিএম কিষাণ মানধান যোজনা মানে পেনশন স্কিমটায় যোগ দিতে চান কিনা, হ্যাঁ বা না বলতে হবে।
বুঝলাম। এরপর আসছে জমির ডিটেলস, তাই তো? এটা বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বলতে হবে জমিটা আপনার একার নামে মানে সিঙ্গল, নাকি জয়েন্ট বা যৌথ মালিকানা। তারপর অ্যাড বাটনে ক্লিক করতে হবে। সেখানে জমির খতিয়ান নম্বর, দাগ নম্বর এগুলো দিতে হবে। যদি একাধিক দাগ নম্বর থাকে কমা দিয়ে দিলেই হবে।
কিন্তু ওই যে জমির পরিমাণ, সেটা তো হেক্টরে চাইছে দেখলাম। আমাদের এদিকে তো বেশিরভাগ পর্চাতে একর বা শতকে লেখা থাকে।
ঠিক পয়েন্ট, এটা অনেকেরই সমস্যা হয়। তবে চিন্তা নেই, গুগলে সার্চ করলেই একর টু হেক্টেয়ার বা ডেসিমাল টু হেক্টেয়ার কনভার্টার পাওয়া যায়। ওখান থেকে সহজেই করে নেওয়া যায়।
আচ্ছা, তাহলে ওটা গুগল করে নিতে হবে।
হ্যাঁ, ফ্রি বা রেকর্ড হয়েছে সেই তারিখটা। এখানে একটা খুব জরুরি বিষয় আছে, জমিটা ১ এপ্রিল ২০১৯-এর আগে আপনার নামে রেকর্ড হয়েছে না পরে।
হ্যাঁ, এই ২০১৯-এর ব্যাপারটা আমিও খেয়াল করেছি। ভিডিওতেও জোর দেওয়া হয়েছে। বলছে যে এর আগে রেকর্ড হওয়া জমির আবেদনই নাকি বেশি অ্যাকসেপ্ট হচ্ছে। এটা কেন?
দেখুন, সম্ভবত যোজনাটা চালু হওয়ার সময় একটা কাট অফ ডেট রাখা হয়েছিল, মানে যাতে শুধুমাত্র টাকা পাওয়ার জন্য তাড়াহুড়ো করে জমির মালিকানা বদল না হয়, বা যারা সত্যিই পুরনো কৃষক তারাই যেন সুবিধাটা পান, সেই জন্য আর কি।
লজিক্যাল। তো এসব তথ্য দিয়ে পাট্টা আছে কিনা জানিয়ে অ্যাড করতে হবে।
হ্যাঁ, অ্যাড করলেই জমির বিবরণ যোগ হয়ে যাবে। একটা কথা, যদি একাধিক খতিয়ান বা দাগ নম্বরও থাকে, আমার মতে একটা পর্চার পুরো তথ্য ঠিকঠাক দেওয়াই যথেষ্ট, কারণ টাকার অঙ্কটা তো একই থাকে।
ঠিক। এরপর তাহলে ডকুমেন্ট আপলোড।
না না, এখানেই কিন্তু একটা বড় ভুল অনেকে করে ফেলেন। আবেদন জমা হওয়ার পর যে পেজটা আসবে, সেখান থেকে click here to go back অপশনে ক্লিক করতে হবে। তারপর একটা প্রিন্টার আইকন দেখা যাবে, ওটাই ক্লিক করে আবেদনের একটা কপি অবশ্যই প্রিন্ট করে রাখতে হবে।
ওহ, এটা তো খুব দরকারি কথা বললেন। মানে ওই পেজটা চলে গেলে আর প্রিন্ট করা যাবে না?
একদমই না, পরে আর ওই কপিটা পাওয়া যায় না, তাই সাবমিট করার পরেই প্রিন্টটা মাস্ট।
আচ্ছা, আর কিছু? প্রিন্ট তো নিলাম।
হ্যাঁ, এরপর হোম পেজে গিয়ে status of self registered farmer অপশনে যেতে হবে। সেখানে আধার নম্বর আর ক্যাপচা দিয়ে সার্চ করলে আপনার আবেদনের বর্তমান স্ট্যাটাস দেখাবে। ওই স্ট্যাটাস পেজটারও একটা প্রিন্ট নিয়ে নিন।
তার মানে দুটো প্রিন্ট আউট নিতে হচ্ছে, আবেদনপত্রের কপি আর স্টেটাস পেজের কপি।
ঠিক। এই দুটো প্রিন্টেড কপি আর তার সাথে আপনার জমির পর্চা, ব্যাংকের পাসবই, Aadhaar card, ration card, voter card এগুলোর জেরক্স কপি, সব একসাথে করে আপনার স্থানীয় ব্লক অফিসে বা কৃষি অফিসে জমা দিতে হবে।
মানে অনলাইন আবেদন করলেও এই অফলাইন জমাটা করতেই হচ্ছে।
হ্যাঁ, এখনও পর্যন্ত এটাই নিয়ম। অনলাইন আবেদনটা প্রথম ধাপ। ফাইনাল অ্যাপ্রুভাল বা অনুমোদনের জন্য ব্লক অফিসে ভেরিফিকেশনটা জরুরি। আর জমা দেওয়ার পর ওয়েবসাইটে মাঝে মাঝে স্টেটাস চেক করতে হবে, অ্যাপ্রুভ হলো কিনা দেখার জন্য।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে অনলাইনে খুঁটিনাটি মেনে form fill up, document upload, তারপর জরুরি প্রিন্ট আউট নেওয়া এবং শেষে সব কাগজপত্র নিয়ে ব্লক অফিসে দৌড়ানো, আর ২০১৯-এর ওই ডেডলাইনটা মাথায় রাখা।
একদম ঠিক। অনলাইন ব্যবস্থাটা আবেদন প্রক্রিয়াকে অনেক সহজ করে দিয়েছে ঠিকই, কিন্তু প্রশাসনিক দিকটা, মানে যাচাই আর চূড়ান্ত অনুমোদন, সেটার জন্য এখনও কিন্তু এই অফলাইন ধাপগুলো পেরোতেই হচ্ছে।
সত্যি বলতে কি, আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে।
আমরা এত ডিজিটাল ইন্ডিয়ার কথা বলছি, সবকিছু অনলাইনে আনার চেষ্টা চলছে, সেখানে পিএম কিষানের মতো এত বড় একটা প্রকল্পে ফাইনাল অ্যাপ্রুভালের জন্য এখনও সশরীরে গিয়ে ডকুমেন্ট জমা দেওয়ার এই যে ব্যাপারটা, এটা কি শুধুই স্বচ্ছতা বজায় রাখার জন্য জরুরি, নাকি এটা আমাদের ডিজিটাল সিস্টেমের এখনও কিছু সীমাবদ্ধতাও দেখাচ্ছে? কি মনে হয় আপনার?
এটা সত্যি একটা ভাবনার বিষয়। হয়তো দুটোই কিছুটা সত্যি। স্বচ্ছতাও জরুরি, আবার হয়তো সিস্টেমটা আরও উন্নত হওয়ার সুযোগ আছে।
ঠিক, এই প্রশ্নটা না হয় আমরা আমাদের শ্রোতাদের জন্যই রেখে দিলাম ভাবার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।